আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বানাবো ভেজিটেবল ফ্রাইড রাইস। আমরা রসুন কুচি করে কেটে রেখেছিলাম। বাটারের মধ্যে রসুনকে ভালো মতন ভেজে নিয়ে গাজর, ক্যাপসিকাম এবং এবং কিছু পেঁয়াজ পাতা অ্যাড করে দিব। এগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে কাঁচা ভাবটা যখন চলে যাবে তখন
দুটা ডিম ফেটে নিব। ফেটে এই তেলের মধ্যে, I mean এই বাটারের মধ্যে দিয়ে দিব। অল্প করে সাদা গোলমরিচ দিয়ে দিব এখানে। ভালো মতন করে এই ডিমগুলোকে ভেঙে নেব। আপনাদের কার কার আলুর চপ পছন্দ বলেন তো? আমার তো আলুর চপ সবসময় অনেক পছন্দ। আলুর চপের ভিতর ডিম হোক আর চিকেন হোক আর আলু হোক, আমার আলুর চপ অলওয়েজ ফেভারিট। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন সবজিগুলোর সাথে ডিমটাকে ভালো মতন মিক্স করে নিব। এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। পোলাওয়ের চাল আর ভাতের চাল যে কোনো চালই হাফ কুক করে নিয়ে ঠান্ডা করে নিব এবং তারপরে এটাকে মিক্স করে দিব এটার সাথে। আপনাদের কার কার চাইনিজ ফুড পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চাইনিজ সবগুলো ফুড অনেক পছন্দ। আসলে আমি খাবারেরও একটু রসিক তো, কারণ আমার সব খাবারই অনেক পছন্দ। এবং সুন্দর সুন্দর খাবারের ছবি তোলা তো আমার আরও ভালো লাগে। খাবারগুলো দেখতে কি সুন্দর লাগে, খেতেও তেমন মজা লাগে। ছবি না তুললে হয় এত সুন্দর খাবারের। আমরা কিছু লবণ এবং এক চামচ চিনি অ্যাড করে দিব। চিনি অ্যাড করলে একটু টেস্টটা বেশি ভালো আসে। এই ফ্রাইড রাইসে যে কাঁচামরিচটা আমি ইউজ করেছি সেটা আমার বারান্দার মরিচ গাছের মরিচ। এক চামচ সয়া সস দিয়ে দিব, ডার্ক সয়া সস, এবং তিন চামচ দিয়ে দিব ফিশ সস। ফিশ সসটা দেওয়ার সাথে সাথেই একদম চাইনিজ ফ্লেভার চলে আসে। আপনাদের কাছে ফিশ সস না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন মিক্স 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 ভালো মতন মিক্স করতে হবে, যেন সবগুলো সস, চিনি, লবণ যেগুলো আমরা দিয়েছি ওগুলো সুন্দর মতন মিক্স হয়ে যায়। কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে না, বাটার এবং একটা চাইনিজের রাইসের স্মেল, হুম একদম সেই। খালি রাইস হলে কি হবে, চিকেন কারি লাগবে না? চিকেন কারির সাথে আছে চিকেন চিলি, এটাও আমার পছন্দের খাবার। চলেন একটু প্লেটে সার্ভ করে নিই। আজকের জন্য এতটুকুই। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। Don't forget to subscribe my channel. সবার বাবা মা জানি দীর্ঘ আয়ু হোক, এটাই দোয়া রইল। আমিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।